প্রিয় দর্শক, আজকে আমরা একটি হোটেলে চলে আসলাম। আপনারা জানেন যে আমরা নিয়মিত কোনো না কোনো জায়গায় যাই এবং খাবার হোটেলের সন্ধান দিই। ঠিক তার এই অংশ হিসেবে আজকে একটি হোটেলে চলে আসলাম। তো যে হোটেলের আপনার প্রোপাইটার আছে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সারোয়ার রহমান খোকন।
সারার আলম খোকন। তা আপনাদের যে হোটেলটা একটু লোকেশন যদি একটু বলতেন।
হোটেলটার লোকেশনটা হলো গিয়ে আপনার মহাখালী কাঁচা বাজার, কাঁচা বাজার রোড, ওয়ারলেস রোডে।
মহাখালী কাঁচা বাজার, ওয়ারলেস রোড। তো আপনারা দেখছেন এখানে আসলে সকাল থেকে রাত 10টা পর্যন্ত দর্শক, আপনারা দেখছেন সকাল থেকে রাত 10টা পর্যন্ত ক্রেতাদের সবসময় ভিড় থাকে এবং যারা খাওয়া দাওয়া করে সবসময় তাদের ভিড়ে এই হোটেল আসলে প্রবেশ করা যায় না, এরকম একটা অবস্থা।
একটা বন্ধ।
তো এখানে দেখছেন আপনার সকালে অনেক প্রকার ভর্তা পাওয়া যায় এবং ভাজি পাওয়া যায়। দেখছেন অনেক রকমের ভর্তা এবং ভাজি। হোটেলটি আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসলে হোটেলটির পরিবেশ অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে খাবার দাবার করতে পারবেন আপনারা। তো আমি হোটেলটি আপনাদের ঘুরে দেখাচ্ছি, পরিবেশটা দেখাচ্ছি। তো দেখছেন আসলে হোটেলটির নাম হচ্ছে জনতা হোটেল। এখানে ঘরোয়া পরিবেশে খাওয়া হয়। তো এখানে সকালবেলা আপনার ভাজি পরোটা সহ নানা প্রকার খাবার আইটেম থাকে। তো হোটেলের পরিবেশটা অনেক সুন্দর। আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা যারা আসবেন এবং সকাল থেকে রাত 10টা পর্যন্ত যারা ভাইয়ের হোটেলে চলে আসবেন, আসলে এখানে যে মনোরম পরিবেশে খাবার পরিবেশন করা হয় তা আসলে বলার না। এখানে আসলে ঘরোয়া পরিবেশে খাবারগুলো পরিবেশন করা হয়। তো আজকে সকালের যে ভাজিগুলো আছে আসলে দেখছেন আপনার করলা ভাজি, লাল শাক ভাজি, ভেন্ডি ভাজি, ভ্যারাইটিস ভাজি। এটা হচ্ছে আপনার টমেটো ভাজি, এটা হচ্ছে আপনার মূলা শাক ভাজি, এটা হচ্ছে আপনার কালি ভাজি এবং অনেক রকমের ভর্তা, টাকি ভর্তা, তারপর আলু ভর্তা, আর শুটকি ভর্তা, ডাউল ভর্তা।
মূলা শাক, টাকি মাছের ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, লেবু ভর্তা, শুটকি ভর্তা।
তো আমি আরও দেখাচ্ছি আপনাদের খাবারগুলো। দেখছেন আসলে ফ্লেভারগুলো অসাধারণ। এই দেখছেন শুটকি ভর্তা। তো ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা আমার কাছে আসলে এখানে লোক বাসা বাড়ি বা গোড়া পরিবেশের পাক একদম ফ্রেশ জিনিস খেতে পারবেন। দামও সস্তা, খাবারও ভালো।
ঠিক আছে, আপনারা ভালো থাকুন। আবারও কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।